ক নম্বর, অবিন্যস্ত উপাত্তের সর্বোচ্চ মান পঁচানব্বই এবং পরিসর সিক্সটি ফোর হলে সর্বনিম্ন মানটি নির্ণয় করো। দেওয়া আছে উপাত্তের সর্বোচ্চ মান সর্বোচ্চ মান সমান নাইনটি ফাইভ, উপাত্তের পরিসর সিক্সটি ফোর, উপাত্তের সর্বনিম্ন মান সমান উপাত্তের সর্বনিম্ন মান বের করতে হবে। আমরা জানি পরিসর সমান সর্বোচ্চ মান বিয়োগ হচ্ছে সর্বনিম্ন মান প্লাস ওয়ান, বা এখানে পরিসর দেওয়া আছে সিক্সটি ফোর, পরিসরের জায়গা সিক্সটি ফোর বসিয়ে দেব। সর্বোচ্চ মান দেওয়া আছে নাইনটি ফাইভ, সর্বোচ্চ মানের জায়গা নাইনটি ফাইভ বসিয়ে দেব। সর্বনিম্ন মান বের করব, ওটা ওইভাবেই লিখব, প্লাস ওয়ান। এখন প্লাস ওয়ানটা সমানের এই পাশে নিয়ে আসবো, অর্থাৎ বাম পাশে নিয়ে আসবো। যেহেতু প্লাস ওয়ান তাহলে হবে মাইনাস ওয়ান। নাইনটি ফাইভ সর্বনিম্ন মান বিয়োগ করব সিক্সটি থ্রি, নাইনটি ফাইভ সর্বনিম্ন মান, বা এখন সর্বনিম্ন মানটা হচ্ছে সমানের এই পাশে নিয়ে আসবো, মাইনাস আছে সামনে, বাম পাশে আসলে প্লাস হবে, প্লাস লিখতে হবে না। সর্বনিম্ন মান সমান নাইনটি ফাইভ, এখানে যেহেতু প্লাস সিক্সটি থ্রি আছে, এটা ডান পাশে গেলে মাইনাস হবে, সমানের এই পাশে আসলে মাইনাস হবে সিক্সটি থ্রি, বা অতএব সর্বনিম্ন মান সমান বিয়োগ করব, তাহলে হবে বত্রিশ। উপাত্তের সর্বনিম্ন মান বত্রিশ। মধ্যক নির্ণয়ের জন্য প্রয়োজনীয় ক্রমযোজিত গণসংখ্যা সারণী। ক্রমযোজিত গণসংখ্যা সাত, সাত পনেরো যোগ করলে হবে বাইশ, বাইশ এবং আটচল্লিশ যোগ করলে হবে সত্তর, সত্তর এবং বারো যোগ করলে হবে বিরাশি, বিরাশি এবং আট যোগ করলে হবে নব্বই। তাহলে গণসংখ্যা এন সমান সমান হচ্ছে নব্বই। এন বাই টু সমান হবে নব্বই ভাগ দুই, ফর্টি ফাইভ। মধ্যক হলো মধ্যক হলো ফর্টি ফাইভ তম পদের মান। পঁয়তাল্লিশতম পদের অবস্থান পদের অবস্থান নাইন শ্রেণীতে। সুতরাং মধ্যক শ্রেণী একশো ষাট থেকে ওয়ান সিক্স নাইন। পঁয়তাল্লিশতম পদের মান, তাহলে এখানে বাইশ, তেইশ থেকে এখানে সত্তর পর্যন্ত এর ভিতরে আছে, তাহলে পঁয়তাল্লিশ হচ্ছে এখানে আছে, তাহলে এটাই হবে মধ্যক লাইন বা মধ্যক শ্রেণী।
এখন এল সমান, এটা হলো মধ্যক শ্রেণী, সম্পূর্ণ লাইন মিলে মধ্যক শ্রেণী। তাহলে এল সমান সমান আমরা জানি যে মধ্যক লাইনের হচ্ছে নিম্ন সীমা, অর্থাৎ একশো ষাটকে বলা হয়, এখানে দুইটি সীমা আছে, যেটি ছোট সেটাকে বলা হয় নিম্ন সীমা এবং যেটি বড় সেটাকে বলা হয় উচ্চ সীমা। একশো ষাট যেহেতু ছোট তাহলে এটা হবে নিম্ন সীমা, তাহলে এল সমান সমান হচ্ছে একশো ষাট। এরপরে এন বাই টু সমান ফর্টি ফাইভ। এরপরে এফ এম সমান হচ্ছে মধ্যক লাইনের গণসংখ্যা, এটা হচ্ছে আটচল্লিশ হচ্ছে মধ্যক লাইনের গণসংখ্যা। এফসি সমান এফসি সমান হচ্ছে মধ্যক লাইনের ক্রমযোজিত গণসংখ্যার ওপরের সংখ্যা, অর্থাৎ মধ্যক লাইনের ক্রমযোজিত গণসংখ্যা হচ্ছে সত্তর, তাহলে এফসি সমান হবে ক্রমযোজিত গণসংখ্যার ওপরের সংখ্যা অর্থাৎ বাইশ। এরপরে এইচ সমান হবে শ্রেণী ব্যক্তি শ্রেণী ব্যবধান, এখানে হবে উচ্চতা সেমি, একশো চল্লিশ এবং একশো উনপঞ্চাশের ভিতরে শ্রেণী ব্যবধান বা শ্রেণী ব্যক্তি বা ব্যবধান হচ্ছে দশ। এগুলো আমরা এখন মধ্যকের সূত্রতে বসিয়ে ক্যালকুলেশন করলেই উত্তর পেয়ে যাব। অতএব মধ্যক এল সমান, এখন এগুলোর মান বসাবো। এল সমান হচ্ছে একশো ষাট প্লাস এন বাই টু সমান হচ্ছে ফর্টি ফাইভ, এফসি সমান হচ্ছে বাইশ, এইচ সমান হচ্ছে টেন, এফ এম সমান হচ্ছে আটচল্লিশ। একশো ষাট পঁয়তাল্লিশের ভেতর থেকে বাইশ বাদ দিলে থাকবে হচ্ছে তেইশ গুণেন দশ আটচল্লিশ। এখন এরকম সংখ্যা সবসময় উপরের সংখ্যার সাথে গুণ হবে। টোয়েন্টি থ্রিকে এখন দশ এবং টোয়েন্টি থ্রি গুণ করলে হবে দুইশত তিরিশ, নিচে আটচল্লিশ। এখন একশো ষাট দুইশো তিরিশকে এখন আটচল্লিশ দ্বারা ভাগ করব, ভাগ করলে হবে ফোর পয়েন্ট সেভেন নাইন, দুইটা যোগ করব, তাহলে হবে একশো চৌষট্টি পয়েন্ট সেভেন নাইন। নির্ণয় মধ্যক একশো চৌষট্টি পয়েন্ট সেভেন নাইন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।